আসসালামু আলাইকুম, আমি মুবাশশির আমিন, বিভাগ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, শিক্ষাবর্ষ 2020-21। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক সহ সমন্বয়ক ছিলাম। আজ অত্যন্ত আনন্দের সাথে বলা যাচ্ছে এবং দুঃখের সাথেও বলতে হচ্ছে, আমরা যেই লড়াই সংগ্রাম এবং শত হাজার 2000 শহীদ এবং 31,000-এর অধিক আহত ভাই ও বোনের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, স্বাধীনতা 2.0, এবং খুনি হাসিনাকে এই দেশ থেকে পালিয়ে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম, সেই মহান প্রতীক্ষিত 5 আগস্টের আজ এক বছর পূর্তি হচ্ছে, অর্থাৎ আজকে আমাদের 36শে জুলাইয়ের এক বছর পূর্তি। আজ আমরা জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সারা বাংলাদেশের ন্যায়, যেমন আপনারা জানেন যে মানিক মিয়া এভিনিউতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আজকে জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করা হবে, সেই হিসেবে আমরা আমাদের ক্যাম্পাসে খুব বেশি বড় প্রোগ্রাম আয়োজন করতে না পারলেও আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় আমাদের সার্বিক চেষ্টায় একটি প্রোগ্রাম আয়োজন করতে সক্ষম হয়েছি এবং মোটামুটি বড় পরিসরে, যেখানে আমরা আজকে সকালে র্যালি আয়োজন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন মেইন রোডগুলো আছে, সেখানে আমরা আমাদের জুলাইয়ের যে স্মৃতিমাখা ছবিগুলো, যা দেখে আমাদেরকে বিপ্লবের আকাঙ্ক্ষা তৈরিতে অনুপ্রাণিত করেছিল এবং যে শহীদ ভাইদের রক্তের বিনিময়ে মূলত আমরা এই বিপ্লবটা অর্জন করেছি, তাদের যে স্মৃতিগুলো আমরা এই ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড এবং স্ট্যান্ড ব্যানারের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা ডকুমেন্টারি প্রদর্শনী করছি, যা আমাদের পুরা জুলাই গণ অভ্যুত্থানকে একটি ছোট পরিসরে, যেহেতু জুলাই গণ অভ্যুত্থানে আসলে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন দিক থেকে হাজার হাজার ইতিহাস, সকল ইতিহাস হয়তো ডকুমেন্টারিতে আমরা ফুটিয়ে তুলতে পারি না, তবুও যে ইতিহাসগুলো সকলে জানে বা যে ইতিহাসগুলো আমাদের ফুটিয়ে তোলা কর্তব্য, সেগুলো আমরা ডকুমেন্টারির মাধ্যমে প্রদর্শনী করছি। এবং আজ ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান অডিটোরিয়ামে আমাদের জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে একটি সুন্দর প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, যেখানে আপনারা জানেন আমার দেশ পত্রিকার সংগ্রামী সম্পাদক জনাব ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমান উপস্থিত হবেন। তিনি আমাদের এই কুষ্টিয়াতেই একটি সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে বজ্রকণ্ঠ তুলতে যেয়ে রক্তাক্ত হয়েছিলেন ছাত্রলীগের হাতে। তিনি আবার সেই কুষ্টিয়ায় এসে আজ ফ্যাসিবাদ বিলুপ্তর পর সে তার বজ্রকণ্ঠে আবারও কথা বলবেন। আমরা তার কথা শোনার জন্য বহুল প্রতীক্ষা নিয়ে বসে আছি। আমাদের এই ছিল আজকের মতন আয়োজন। পাশাপাশি আমরা গতকালকে ডকুমেন্টেশন প্রদর্শনী করেছিলাম এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি শহীদ আবু সাইদ বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যেটির ফাইনাল রাউন্ড এখনও বাকি এবং ফাইনাল রাউন্ডটা হয়তো 7 বা 8 তারিখ অনুষ্ঠিত হবে। এই ছিল আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের আয়োজন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যে জুলাইয়ের স্পিরিট, যে বিপ্লব করে হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছি, সেই স্পিরিটটা যেন ধরে রাখতে পারি, যাতে করে ভবিষ্যতে নতুন ফ্যাসিবাদ এই বাংলাদেশের মাটিতে কায়েম করতে না পারে। ধন্যবাদ।